السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের এই মহতি জলসা আবনায়ে বাইতুস সালাম ফুজালা, তালাবা, মুদাররিসিন, মুআল্লিমিন, মুহাদ্দিসিন সর্বস্তরে বাইতুস সালামের সাথে সম্পৃক্ত আহলে ইলমের একটা বাগান ইজতেমা, নুরানি ইজতেমা। আমি হঠাৎ প্রোগ্রামের দাওয়াত পেয়েছি, এখনো আমি বুঝিনি যে আমার এখানে কি বলার আছে। আমিও তালেবুল ইলম, আর সমস্ত ফুজালা তারা ফাজল হওয়ার পরে তারাও তো মুআল্লিমিন, আসাতেজা। আসাতেজাকে বলার মতো কোনো কথা তো আমার কাছে নেই। আমি দু চার কথা বললে তালেব ইলমকে বলি। তাহাম নিজাম সিস্টেম হয়েছে কিছু বলার জন্য। আমি কোরআনে কারীমে যে আয়াতটি তেলাওয়াত করছি সকলের জানা, সকলের তাফসীর সহ জানা। আমি যে জিনিসটাকে এখানে ব্যক্ত করতে চাই সেটা হলো, মুহাদ্দিসিন কেরাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া আন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসাহুল ইলম। এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিনরা বলেছেন, ওয়ারাসাতুল আম্বিয়া হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা জিনিসের মধ্যে ওয়ারাসত জারি হয়। এলেমের ব্যাখ্যা এক নম্বরে, এলেম মানে হলো দানিস্তান, কোরআন হাদিসের এলেম, জাহেরি বাতেনি তাহকিকি, গভীরভাবে সহি শুদ্ধ ব্যাখ্যা সহ জানা, শরহে সদর হওয়া উলুমে নবুয়তের উপর। এটা হলো ওয়ারাসাহুল ইলম। এই এলেমের ওয়ারিস হলেন উলামায়ে কেরাম। এটা এক নম্বর। এখানে কি আছে? এখানে আছে এলেমের সহি মানা, সহি মফহুম, বিশুদ্ধ মর্মার্থ, যেটা মুতাকাল্লিমের কালামের দ্বারাই মাকসাদ, মুতাকাল্লিমের কালামের পুরাপুরি মাকসাদ ফাহওয়া বুঝে বিশুদ্ধভাবে গভীর বুঝ অর্জন করা, এটা হলো ওয়ারাসাহুল ইলমের একটা শাখা। উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া এক নম্বরে এটার ওয়ারিস। তারা কোরআন হাদিসের সহি ব্যাখ্যা জানবে, বুঝবে, জানাবে। পক্ষান্তরে পাশাপাশি গলত ব্যাখ্যা, জাহেলিনদের জাহালের কারণে অপব্যাখ্যা, দলিন যারা মুবতিলিন, বাতিলপন্থী, বদ্দিন যারা, তাদের সাজিশ ষড়যন্ত্রমূলক ব্যাখ্যা, সকল অপব্যাখ্যা মুখোশ উন্মোচন করে সহি শুদ্ধ গভীর ব্যাখ্যা জানা, উম্মতকে জানানো, এটা হলো এলেমের প্রথম জুজ। এটার ভিতরে আপনারা সবাই যারা আজকে বসা আছেন, আপনারা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর নায়েব ওয়ারিস। নম্বর 2, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। তাফাক্কুহ ফিদ-দ্বীনের বিভিন্ন অর্থের ভিতরে একটা তাফসীর আছে, আল আমালু বিল ইলমি, অর্থাৎ দ্বীনি উলুমের খাসিয়ত আর বৈশিষ্ট্য যে এলেমে মানুষকে, আলেমকে এলেমের তাকাজা অনুযায়ী আমল করতে বাধ্য করে, মাজবুর করে, ডাকে। আকাবরা বলছেন, আল ইলমু ইয়াদুক্কু বাবাল আমাল ফাইন আজাব ফাবিহা ওয়া নি'মা ওয়া ইল্লা ফারজা। আমলের দরজা টুকে টুক দেয়, বারবার টুকে। আমলের গেট যদি খুলে যায়, এলেম আমল একাকার হয়ে যায়, ফাবিহা ওয়া নি'মা। আর যদি এলেম তো আছে, এলেমের জুজে আউয়াল পুরাপুরি আছে, আমলের সাথে যুক্ত নাই, তাহলে এই এলেমটা ফিরে যায়। এই এলেমে আলেমকে জিন্দিক বানায় এবং এলেমের ইসলামের দুশ্মন বানায়। যত বড় বড় ষড়যন্ত্রকারী যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে, সব বড় বড় আলেম ছিল, লোগাবি আলেম ছিল, ইসতিলাহি আলেম ছিল। তাই হবে, গোমরা হবে, দাল্লুন মুদিল্লুন হবে। ইয়াহমিলু হাযাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলু ইউনফুনা আনহু তাহরিফ আল গালিন ওয়া ইনতিহাল আল মুবতিলিন ওয়া তাবিল আল জাহিলিন। এটা হলো উলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব। তো 2 নম্বর জুজ হলো এলেম মোতাবেক আমল। যে এলেম আমল একাকার হবে, সেই এলেমটাই হলো সত্যিকার আম্বিয়া কেরামের এলেম, আম্বিয়া নবীদের ওয়ারাসাত তরকা, যেটা তালেব এলেমই পাবে, আলেমরা পাবে, উলামায়ে কেরাম পাবে। আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা মশহুর, অথবা আর কেউ আমি মনে নাই। তিনি বলছেন, আল ইলমু বিলা আমালিন আকিম ওয়াল আমালু বিলা ইলমিন সাকিম ওয়াল জামউ বাইনাহুমা তরিকুন মুস্তাকিম। চমৎকার কথা। আল ইলমু বিলা আমালিন আকিম, কোনো ফল নাই, আকিম। আর অনেকে আছে আমল করে, খুব আমল, এলেম ছাড়া, কোরআন হাদিসের এলেমের কোনো সম্পর্ক নেই, মন যা চায় তাই করে। সাকিম, ক্যান্সারের রোগী, নিজ রোগী, তাকে যারা ফলো করবে পুরা মানুষ সব রোগী হবে। ওয়াত-তারিকু বাইনাহুম ওয়াল জামউ বাইনাহুমা, এলেম আমলের ইজতেমা, তারিকুন মুস্তাকিম, হাযা হুয়াল মাতলুব। এটা হলো ওয়ারাসাহুল ইলমের দ্বিতীয় অংশ, এটা আমলের সাথে সম্পৃক্ত। ইমাম মালিকের কথা শুনছেন, আমরা পড়ান কিতাব, আমি জানি। তিনি কি বলছেন? মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফ ওয়ালাম ইয়াতাফাক্কাহ, ইলম নেই, ফাকাদ তাজান্দাক, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাক। তাহাক্কাক মানে মুহাক্কিক আলেমে রব্বানি। এটা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতে নবী। এই দুইটা জিনিস, এলেম আর আমল। পাশাপাশি ওয়ারাসাহুল ইলমের আরেকটা শাখা আছে, যে শাখাকে আমরা প্রায় এলেমের মধ্যে গণি না, অথচ এটা এলেমের রূহ। সেই জিনিসটা হলো রুহানিয়ত, দরজায় এহসান। আমল একটা, এলেম আমলের উভয়ের সমন্বয়ে তাকমিলে গিয়া মানুষ দরজা এহসান হাসিল করে। রুহানিয়ত, আমাদের রুহানিয়ত আসা, যে এলেম শিখলাম তার দ্বারা রুহানিয়ত কতটুকু আসলো, আমার আমলে আমাকে রুহানিয়ত কতটুকু দিল, আমাদের আসলাফ কেমন ছিলেন, আকাবের কেমন ছিলেন, তা রুহানিয়তের প্রকাশ আর শক্তি কত ছিল, বাতিলের মোকাবেলা তারা শুধু হাতিয়ার দিয়া করেছেন নাকি রুহানিয়ত দিয়া করেছেন, এই ইতিহাস আমাদের জানার অভাব। মলফুজাতে আকাবের পড়ার অভ্যাস আমাদের নেই। আকাবেরদের কথাগুলো পড়তে এখন ভালো লাগে না। আধুনিক চিন্তাধারার লোকদের যারা ভাইরাস হয়ে গেছে দুনিয়াতে, ভাইরাল হয়ে গেছে দুনিয়াতে, এদের জীবনী পড়ি পড়ি আমরা, আমাদের সন্তানরা একদিকে চলে যাচ্ছে। যারা সত্যিকারের ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে দেওবন্দ, গঙ্গুহি আর থানবী, হাজী আব্দুল মুহাজির মক্কি, ইয়াকুব নানতবী, ওই সমস্ত আকাবেররা, শাহ ওলিউল্লাহ, শাহ আব্দুল আজিজ, শাহ ইসহাক, শাহ আব্দুল গনি, এনারা কি ছিলেন, এদের কি আদর্শ ছিল, রুহানিয়ত কত ছিল, এটাই তো আমাদের তাজকারার মধ্যে এখন নেই। ওরা নতুন ধাঁচে চলছে। ওদের শাহ আব্দুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ শুনছেন আপনারা? ভারত উপমহাদেশে হাদিসের কোনো রং ছিল না। হাদিসের কিছু কিতাব পড়া হইতো, মিশকাতুল মাসাবি, তারপরে মিশকাতুল আনোয়ার, আরো অনেক ছিল। আলী আল মুত্তাকি হিন্দি, হিন্দুস্তানের বড় মুহাদ্দিস, সাহেবে কানজুল উম্মাল, আব্দুল ওয়াহাব বোরহানপুরি বহুত বড় মুহাদ্দিস, আবু তাহের পাটনি, বড় বড় আলেম। তারপর আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আরো পরে শাহ ওলিউল্লাহ, শাহ আব্দুর রহিম, তারপর শাহ আব্দুল আজিজ। আমরা জানি এদের রুহানিয়তের একটা মেসাল, উপমা। শাহ ওলিউল্লাহ সাহেব যখন ভারত ছেড়ে আব্বাজানের কাছে পড়ছেন, শাহ আব্দুর রহিম সাহেবের কাছে, তখন পর্যন্ত ভারত উপমহাদেশে এলেম ছিল মান্তেক, হেকমত, ফালসাফা, শুধু এইগুলার এলেম, নুসুসের এলেম কম ছিল। প্রত্যেক নসকে মান্তেক বানাই দেওয়া হতো। সরজামি কিন্তু না হওয়ার কিতাব, এটাকে মান্তেক বানাই দেওয়া হয়েছে। শরহ আকায়েদ কিন্তু আকিদার কিতাব, এটাকে ফালসাফা বানাই দেওয়া হয়েছে। যাক, ওই সময় আকাবেরদের কারণ ছিল মস্তিষ্ক দেমাগকে পাকাপোক্ত করলে হার বাতিলে মোকাবেলা করা সম্ভব, ইস্তেদাদ গড়ার জন্য এরা মুনাসিব মনে করছে। কিন্তু পাশাপাশি তো নুসুসের এলেম খুব দরকার ছিল। শাহ আব্দুর রহিম সাহেব পর্যন্ত ইতিহাসে বলেন নুসুসের এলেম কম ছিল। একমাত্র শাহ ওলিউল্লাহ আব্বাজানের কাছে পড়াশোনা করি তিনি দেখলেন যে আসলাফ থেকে তো আমাদের সিলসিলা ভিন্ন রকম হয়ে যাচ্ছে। তিনি তখন মদিনা মুনাওয়ারায় গেলেন, সে আবু তাহের কুর্দির কাছে পড়াশোনা করলেন। 2 বছর পড়াশোনা করছে। 2 বছর পরে সেহাসিত্তার উলুম আহাদিসের এলেম নিয়ে যখন হিন্দুস্তানে আসার পয়গাম দিয়েছেন, হযরত আমার ভারত উপমহাদেশে আমাদের তাকাজা, আমার যেতে হবে সেখানে। কখনো না, তুমি মদিনা থাকবা, আমার স্থলাভিষিক্ত হইবা, এই মদিনার জমিনে বসে বসে বিশ্বের মানুষকে হাদিস পড়ায়। হযরত দেখেন চিঠি দেখাইছেন বহুত আকাবেরদের, অলিউল্লাহ তাড়াতাড়ি আসো, ভারতের দরকার। অবশেষে রাজি হইলেন ওস্তাদ আবু তাহের কুর্দি। বিদায় করলেন কেমনে ইতিহাস পড়েন। বিরাট বড় বড় আমাদের ইজতেমা করছে মদিনা শরীফ, মুহাদ্দিসিন ফুকাহাদের ইজতেমা, মাশায়েখদের ইজতেমা, বিরাট ইজতেমা করে শাহ ওলিউল্লাহ সাহেবকে সামনে লইয়ে বলছেন, ওলামায়ে কেরাম শুনে রাখো, সবাই জানে অলিউল্লাহ আমার ছাত্র, আমার থেকে এলেম নিছে। কথা এটা মিথ্যা না, আংশিক সত্য। আমার থেকে উনি আলফাজ নিয়েছেন, আমি কিন্তু আরেকটা কথা ব্যক্ত করতে চাই, কেউ জানে না, আমি অলিউল্লাহ থেকে মাআনিয়ার মফহুম রুহানিয়ত নিয়েছি।
উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জালিলুল মাজামি। আবু তাহের কুর্দি, যার সনদ ছাড়া আমাদের হাদিসের সনদ বেকার, শাহ ওলিউল সাহেবের ওস্তাদ, তিনি যদি ছাত্র সঙ্গে বলতে পারেন হিন্দুস্তানের একটা আজনবী ছেলে ওনার কাছে গেছে এলেম নেওয়ার জন্য, আর উনি বলতেছেন আমি মাআনি মফহুম আর মদলুল রুহানিয়ত আমি ওনার থেকে নিয়েছি, আমি ওনার শাগরেদ, আলফা শব্দ আমার থেকে নিয়েছি, সনদ। ওই রুহানিয়ত কোথায়? এটা ইলমে নবুয়তের ওয়ারাসত। উলুম ও ফুনুন পড়া সহিশুদ্ধ করে, এটা যেমন ওয়ারাসত, উলুম আর ফুনুন অনুযায়ী আমল গঠন করা, এটা নবীর ইসলামের এলেমের আরেকটা বেরাসত। আবার উলুম আর আমলের মজমুয়ার দ্বারাই রুহানিয়ত সৃষ্টি করা, এটা এলেমের আরেকটা বেরাসত। নম্বর 4, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই তিনটা জিনিসের ইজতেমা হইলে তিনি হয় আখলাকে হাসানা, খুলুকে আজিমের অধিকারী, খুলুকে আহসানের অধিকারী, খুলুকুল হাসানের অধিকারী। আজ আমাদের আখলাক কোথায়? আখলাকে নবুয়ত কোথায়? আমাদের আখলাকের সঙ্গে আখলাকে নবুয়তের কি মিল? এই দিক দিয়েও তো আমি ওয়ারাসাতুল আম্বিয়া ছিলাম। নম্বর 5, আখলাক তো গঠন হয়, আখলাক কিন্তু এলেম পড়াশোনার দ্বারাই আখলাক আসে না। এক মুসান্নেবি বিরাট বড় কিতাবুল আখলাক দিয়েছেন, আখলাক নাদারত বলছে এক মুহাদ্দিসে, অমুকে আখলাক রাখে না, বিরাট কিতাব লিখে ফেলছে কিতাবুল আখলাক। ওস্তাদে কি বলছেন যিনি শুনছেন, আমি তো এটা বলি নাই যে আখলাক নাদানত, আমি বলছি আখলাক নাদারত, আখলাক রাখে না এটা বলছি, জানে না তো বলি নাই। কিতাব লেখি আছে, দুনিয়াকে জানাইলে আমি বহুত বড় আখলাকের কিতাব লিখতে পারি, জানি, এলেম তো আছে, আমল কোথায়? এই যে আখলাক, এইটা তো কিন্তু বিরাট বড় বেরাসত, সাহাবা একরামের বেরাসত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেরাসত। সে আখলাক যদি আজকে আমাদের ওলামায়ের মধ্যে থাকতো, আমার মধ্যে থাকতো, আজকে ওলামাদের বিক্ষিপ্ত দেখা যাইত না, ওলামাদেরকে এত পন্থায় বিভক্ত দেখা যাইত না, এত অবস্থা দেখা যাইত না। সব ওলামা একরাম কাজাসাদিন ওয়াহেদ হইত, এমন এক আওয়াজ উঠত বিশ্বের ভিতরে, ওলামা একরামের কথা ছাড়া বিশ্বে কোনো কাজ হইত না দুনিয়ার ভিতরে। ছিলাম আমরা ওয়ারিস, পাই নাই ওয়ারাসত, বুঝিও না ওয়ারাসত কি জিনিস।
আল্লাহু আকবার। যে আয়াত শরীফ তেলাওয়াত করলাম এখানে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, বলতেছিলাম 1 নম্বরে উলুমে নবুয়তের ওয়ারাসত হওয়া, উলুমে নবুয়তের ব্যাখ্যাই চারটা, চারটা তরিক আজজা মিলিয়া উলুমে নবুয়তের ওয়ারাসত। আরেকটা হলো আমরা ওয়ারাসত পাইছি কিসের? মাকাসিদে নবুয়তের ওয়ারাসত। কি ছোট ভাইরা বলো, মাকাসিদে নবুয়ত, উলুম ও মাআরিফে নবুয়ত আলাদা, মাকাসিদে নবুয়ত আলাদা। সূরাতুল জুমা যে আয়াত তেলাওয়াত করছি, সূরা আলে ইমরানে আছে, ইব্রাহিম নবীর দোয়া থেকে শুরু করি, এটা মাকাসিদে নবুয়ত ছিল। সেই মাকাসিদে নবুয়তের মধ্যে কোরআন শিক্ষা, রিডিং শিক্ষা, ইলমে তাজবিদ শিক্ষা, বিশুদ্ধ কোরআন শিক্ষা, পুরা উম্মতকে সহিশুদ্ধ কোরআন শিক্ষা দেওয়া। হাফিজি হুজুর বলেছিলেন 68,000 গ্রামে 68,000 মক্তব কায়েম করব, মক্তবের মাধ্যমে আমি ঘরে ঘরে কোরআনের আওয়াজ পৌঁছাবো। আমি আজকে একটু আগে ছিলাম কামরাঙ্গীর চর, আতাউল্লাহ ভাই ইয়ের রহমতুল্লাহ আলাইহির ইয়ের মধ্যে বলে আসছে সেখানে, বলে আসছে সেখানে হাফিজ হুজুরের নাম হাফিজ হুজুর হয়েছে। তিনি পানিপথের ভিতরে পড়তেছিলেন হেফজ তাজবিদ ইত্যাদি, এত সুন্দর কোরআন, এত ভালো মুজাওয়েদ, তো ভালো হাফেজ। ওস্তাদজি পানিপথের ওনার নাম হাফিজি, হাফিজি বলতে বলতে উনি হাফিজি হুজুর হয়ে গেছে। এখন আজান হবে, আমার কথা আমি এখানে শেষ করে দিই, আর কথা বললাম না, বাকি কথা রয়ে গেল। মোটামুটি তো বোঝা গেছে চারটা জিনিস আমাদের ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা অর্জন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এটা আজকে তামাম তালাবা আবনায়ে বাইতুস সালামের তালাবাদের প্রতি আহ্বান, আসুন আকাবিরদের সঙ্গে আমাদের সিলসিলা মুনকাতি যেন না হয়। আকাবের ও আসলাফের সেই পথ ছাড়া যদি এই পথটা একবারে ওহির মতো না, হুবহু এইভাবে রাখতে হবে তা না, যুগের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন পরিবর্তন হইতে পারবে মূল রাখিয়া, তাতে আকাবেরের সঙ্গে আপনার সিলসিলা মুনকাতে হবে না। কিন্তু মূল উদ্দেশ্য আর মাকাসিদের মধ্যে যদি আমি এক না থাকি তখন মুনকাতে হয়ে যাবে। সিলেবাসের মধ্যে সামান্য পরিবর্তন, সামান্য তাজাদ্দুদ, নতুনত্ব, এটার দ্বারা কোন মাসলা আসে না, এটা যুগের প্রয়োজন হইতে থাকবে। আসল সিলসিলা আকাবেরের সঙ্গে আমার থাকতে হবে। আমরা দেওবন্দি, আমরা ওলামায়ে দেওবন্দের সেই খাদেম, ওনাদের নামে আমরা এই দুনিয়ার মধ্যে চলতেছি। তাই ওলামায়ে দেওবন্দের সেই সঠিক পথ, দেওবন্দিয়তের পথের বাইরে আমরা যাব না ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা করে আজকে আমরা এখানে উঠতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।